বিশ্বকর্মা পুজোর উদ্বোধন করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। মঙ্গলবার মুর্শিদাবাদের বহরমপুরের পঞ্চাননতলায় মুর্শিদাবাদ জেলা ট্রাক শ্রমিক ইউনিয়নের পরিচালনায় এবার বিশ্বকর্মা পুজোয় ফিতে কেটে উদ্বোধন করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। চারিদিকে ঢাক ও উলুধ্বনির কলরবের মধ্যে শ্রী শ্রী বিশ্বকর্মার মূর্তি উন্মোচন করেন এবং সকলের প্রতি শুভেচ্ছা বার্তা দেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। মঙ্গলবার মুর্শিদাবাদের বহরমপুরের পঞ্চাননতলায় মুর্শিদাবাদ জেলা ট্রাক শ্রমিক ইউনিয়নের পরিচালনায় এবার বিশ্বকর্মা পুজোয় ফিতে কেটে চারিদিকে ঢাক ও উলুধ্বনির কলরবের মধ্যে শ্রী শ্রী বিশ্বকর্মার মূর্তি উন্মোচন করেন এবং সকলের প্রতি শুভেচ্ছা বার্তা দেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী বলেন, আগে যখন আসতাম এই পুজোতে পুরনো অনেকেই থাকতো, তারা আজ নেই, খারাপ লাগে। সামনেই শারদীয়া দুর্গোৎসবের প্রারম্ভ, তাই বিশ্বকর্মা পুজো দেখলেই বোঝা যায় আগামী কেমন কাটবে। বিশ্বকর্মা পুজোর মধ্যে দিয়েই বাংলায় দেবী দুর্গার আবাহনের প্রক্রিয়া শুরু হয়। সকলে ভালো থাকবেন, সকলকে হার্দিক শুভেচ্ছা জানান অধীর চৌধুরী।
সকাল দেখলে যেমন বোঝা যায় দিন কেমন যাবে, বিশ্বকর্মা পুজোর আয়োজন দেখলে বোঝাই যায় যে বাংলার ঘরে দেবী দুর্গার আগমন ঘটবে। বিশ্বকর্মা পুজো দিয়েই এ বাংলায় দেবী দুর্গার আবাহনের প্রক্রিয়া শুরু হয়। এই উৎসব সকলের উৎসব, বাংলার উৎসব, বাংলার সব মানুষের উৎসব, কোনো বিশেষ ধর্মের নয়, কোনো বিশেষ জাতের নয়। উৎসব আমাদের সকলের, ধর্ম যার যার, উৎসব সবার। এখানে ট্রাক শ্রমিক ইউনিয়নের নেতারা কেউ লাখপতি নয়, কোটিপতি নয়, সকলের কাছ থেকে সাহায্য নিয়ে তারা আপনাদেরকে হয়তো কিছু উপহার দেওয়ার চেষ্টা করে। আমি তাদের এই উদ্যোগকে বরাবর সম্মান করি, আজও তাদের উদ্যোগকে সম্মান করি।
পাশাপাশি এই শুভ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রবি হাজরা, মহফুজ আলম, দুরপতি মণ্ডল, শিলাদিত্য হালদার সহ অন্যান্যরা। এদিন মুর্শিদাবাদ জেলা ট্রাক শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আসন্ন দুর্গোৎসবের আগে কিছু মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।